এবার সব মিক্স করে একটা বাটা দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালোই বাটা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখেন, এই ভর্তা নুরজাহান বলতেছে জানেন যে এটা বানায় এত বিপদে পড়লাম, কারণ এখন বারবার বানানো লাগবে। দেখি, বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পরে আমার একটা জিনিস খাইতে মন চাইতেছে, সেটা হচ্ছে লাউ পাতার ভর্তা। আর আমাদের তো লাউ গাছ অনেক আছে আলহামদুলিল্লাহ, লাউ পাতাও অনেক আছে, কিন্তু এখান থেকে নিতে পারেন নুরজাহান। হ্যাঁ, এখান থেকে নিতে চাচ্ছিলাম না, কিন্তু আহ কয় খসখস করে এখনো কথা, চল্লিশ পঞ্চাশটা পাতা লাগবে বোকা। হুম, আমাদের সামনে আরো গাছ আছে তো, নুরজাহান বলতেছে ওখান থেকে নেবে। লাউ অদর্শ সেটা ঠিক আছে। জানেন ভাই, আমের মধ্যে থোকা থোকা লাউ হইতেছে আলহামদুলিল্লাহ। অনেক করে দেখাবো না আমি কদিন পরে, বড় হোক একটু, একবারে ইসের মতো আমের মতো যেরকম থোকা থোকা থাকে না এরকম।
আব্বা নেই না,
আবু ওদিকে আইসো না, আমরা এদিকে আসতেছি, এদিকে আসো, এদিকে আসো, এইবার আসো, এদিকে আসো।
সামনে সামনে সামনে।
এইখানে কয়টা পাতা আছে একেবারে কচি, আর এখানে পাতাগুলো অনেক বড় বড় হয়, তো এই পাতা কয়টা আগে নিয়ে নিবো। হ্যাঁ বাইশ বাইশ সব পাতাগুলো লও, যেগুলো ভালো, ওই যারা পরে দিতে পারবা। একটু ওই যে গাছের ই গাছ আছে তো, চাম্বুল গাছ বলে আমাদের অঞ্চলে, আমাদের পাশের বাসার ওনাদের গাছের পাতাগুলো আমাদের পাতার উপরে এসে পড়ে আর কি, দুজন জ্বালা দিতেছে।
খালি পাতা না,
হ্যাঁ হ্যাঁ, খালি পাতা, না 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 না,
খালি পাতা না, ডাটা লম। এই এই
খালি পাতা নেবা। তোমার ময়না আসবে না? তোমার ময়না আল্লাহ বাঁচাইলে খুব তাড়াতাড়ি আসবে ইনশাআল্লাহ। কিন্তু একটা কিন্তু আছে, কিন্তু এটা বলবো না একটু পরে, নাকি আগে বলে দিছি আল্লাহই জানে, মনে পড়তে পারতেছি না। হয়েছে কয়টা হয়েছে? হুম,
সাতটা
সাতটা তো আরো লাগবে, আসো। এবার আমরা আমাদের বাসার সামনে আসছি। এখানে পাতাগুলো দেখেন, এই যে একেবারে কচি কচি পাতা। হ্যাঁ হুম, পড়বে না, সমস্যা নেই, দিয়ে নিবে না।
ঝাড়া দিলে পড়ে যায়।
আমি সিঁড়ি কয়টা, আমি তো ছিঁড়তে পারতেছি না। ও ওই দুটো লইতা।
কোন দিকে কালকে একটা গেছে সব লোক
আল্লাহ রহমতে কষ্টের কারণে, পরিশ্রমের কারণে, হ্যাঁ আল্লাহ দয়া করছেন, কারণ এখন আমাদের শাক সবজির অভাব নাই বললেই চলে। হ্যাঁ ইনশাআল্লাহ। চাইলে ভাই একটা গাছ দিয়ে অনেক পাতা নেওয়া যায়, আপনারা তো পাতার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, কিন্তু তারপরও নুরজাহান হচ্ছে দেখে দেখে নিতেছে। এই দুজন এই যে দুই পাতা নিও।
কত রয়েছে, অনেকগুলো হয়েছে কিন্তু।
আচ্ছা এই দুইটাই লো, আর লাগবে না, কট ভালো হয়েছে না?
আমার নানুর জন্য পাতা দেখেন, দেখেন কি করছে দেখেন, সেরা ফেরা লাগাই লাইছে। ওরা ই করে কাইটটা নিলে ভালো হয় সবচেয়ে। আর এই যে <laughs> বাবু সাহেব, পঁচিশটা আরো লাগবে কটা লোক।
পঁচিশটা হয়েছে হইবে। হুম।
বাবু সাহেব তুমি কেমন আছো? বাবু বাবু একলা এই সব ঘাস খায়। বাবু চৌধুরী, বাবু বাবু ও বাবা তুমি কেমন আছো? তোমাকে সবাই দেখতে চায় তো। হুম বাবু আলহামদুলিল্লাহ সুস্থ আছে। সুস্থ থাকারই বড় কথা। আল্লাহ সবাই সুস্থ রাখে দোয়া করি। অসুস্থ হইলে ভাই কি যে হবে আসলে এটা মানুষ বুঝতে পারে না। অসুস্থ হইলে যে কি সমস্যা, কত সমস্যা, কত ভয়। আলহামদুলিল্লাহ দেখেন অনেকগুলো হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে <laughs> আমাদের এখন ওই যে ডাঁটগুলো আলাদা করে কাটা লাগবে, বুঝলেন? এই যে চলো চলো হয়েছে, অনেক হয়েছে আলহামদুলিল্লাহ।
ওই করা লাগবে না, বাসা লাগবে না, একটা ওই করলে ডাক।
হ্যাঁ ওকে। আর এদিকে একজন মেকানিক আছে জানেন, মেকানিককে আপনারা দেখতে হইতেছেন না। মেকানিক এখানে বসে আমার হুন্ডা ঠিক করতেছে। কই জানি মেকানিকটা ঠিক করতেছেন? আল্লাহ, হুন্ডা সমস্যা হয়েছে, হুন্ডার তেল শেষ। কিন্তু বাবা এখানে বসা যাবে না বুঝছো, এটা ভয় আছে বাবা, অন্য একটা সমস্যা আছে, বসা যাবে না।
হুম হুম হুম
আসো, হ্যাঁ এখানে বসা যাবে না আব্বু,
করতে করতে বসে না
এখানে বসলে আল্লাহ না করুক একটা সমস্যা হইতে পারবো। আসো, তোমার আমি একটা জায়গায় দেখাই দিই, সেখানে বসে আমরা তুমি আর আমি খেলবো।
না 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 না।
আসো আব্বা, আসো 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 বাবা। এখন বলি আমি তোমার, এই হুন্ডা তোমার গায়ে পড়তে পারে আব্বা? হ্যাঁ পড়তে পারবে বাবা।
গায়ে গায়ে পড়বে, কি পড়বে?
হ্যাঁ দরকার নেই, দরকার নেই, এখন বসো, ওঠো এদিকে আসো। আমার বাবার অনেক বোঝায়া এখানে নিয়ে এসে খেলো।
হুম হুম হুম।
তোমার বাবা তোমার খেলা খুব সুন্দর হয় মাশাআল্লাহ।
দেখো একটা গাড়ি আর
ও অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
গাড়ি চলে যাবে।
নুরজান এখানে লাকড়ি রেডি করতেছে রান্নার জন্য, আগুন ধরাবে। আর আমি এটা ধুইয়া নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুইতে হবে। ওরা জালটা ধরার আগে আগুন ধরাইতে অনেক কষ্ট, বাতাস প্রচন্ড। দেখেন মানে ভালোই বাতাস আছে, হ্যাঁ এখন তো কমই, মাঝে মাঝে দাম দুম বাতাস আসে যে কোনো সময় হঠাৎ, তো এই জন্য হচ্ছে সমস্যা হয়। দেখছেন জাল ধরাইতে প্রচন্ড সমস্যা হয়। আলহামদুলিল্লাহ আমারও বাবা ইয়া মানে ধোয়া শেষ পাতা, আর জালও ধরছে আলহামদুলিল্লাহ। এটার সাথে ধনে পাতা লাগবে, যেটা আমি ভুলে গেছিলাম। এখান থেকে ধনে পাতা শেষ করতে হবে, কারণ এখন অন্য জিনিস লাগাবো তো, এই জন্য।
আর লাগবে না, এতেই হবে ইনশাল্লাহ। এখন সমস্যা হইতেছে কাঁচামরিচ লাগবে, কিন্তু কাঁচামরিচ গাছে নাই, খুবই অল্প আছে। তো সমস্যা হয়ে গেল একটা, সমস্যা না ভর্তায় তো আর না, ভর্তায় কাঁচামরিচ লাগে, সমস্যা এটা একটা। এই দেখেন এগুলো ছোট কাঁচামরিচ ঝাল আছে কিন্তু, হ্যাঁ। আর একটা কাঁচামরিচ আমি দেখছি এক জায়গায় নিয়ে আসতে, দাঁড়ান। এই গাছ থেকে দুই একটা, হ্যাঁ এখান থেকে নেওয়া যাবে। যেহেতু বললাম মরিচ ছোট কিন্তু ঝাল বেশি, তো ভালো পরিমাণে আছে এখানে। এটা জাতি এরকম আর কি, হ্যাঁ। এই যে এর বেশ ছোট ছোট যেগুলো লম্বা ওগুলো একটু বড় হয়, যেগুলো বড় হয় না ওগুলো ওইরকমই হয়। আরেকটা জায়গায় দেখছি একটা বড়, ওইটা নিয়ে আসতে হবে। পুকুরের পার, আল্লাহ। এখানে লাউ লাউ গাছ লাগাইছি, কই গেলি কই গেলি, এই গাছটাতে আছে, একটাই আছে কিন্তু এটা বড় সাইজের আছে। এই যে কালো, দেখ মোটামুটি হয়েছে। এবার বলা যে চলবে ইনশাল্লাহ, কারণ ঝাল আছে এগুলোতে। ওকে, একটু ই করছিলাম, বন্ধ রাখছিলাম, কারণ জাল প্রচন্ড জ্বললে ওই দেখেন রসুনের অবস্থা, রসুন তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। জাল কমাই দাও, প্রচন্ড জাল জ্বলে ভাই, সমস্যা হচ্ছে এটাই।
জাল জ্বললে বেশি জল, না জ্বললে তো জ্বালাতে পারি না।
এটাই তো কও, জাল জ্বললে কও
ওই জাল জ্বললে বেশি জ্বলে, না জ্বললে জ্বালা দিয়ে পারি না।
আসলেই।
না, এই পাই পান তো নেই।
ওকে, আমাদের এটা মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, উঠে এলো, উঠে এলো, উঠে এলো, উঠে এলো, হয়ে গেছে এটা। পানি শিখতে তো ভালো করে যায়, পানি ভরার মধ্যে। নুরজান প্রথম যে লাউ পাতা দিয়েছে না, ওটা পানি মানে সেকে দেয় নাই আর কি। কিন্তু ভালোই পানি আছে, ধুইছি তো ভালো মতো।
বাবা কি পরিমাণ পানি দেখ, দেখেন ওই পরিমাণে পানি ছিল এটার মধ্যে।
আমাদের লাগলে তো
দাও দাও লাউ আছে তো। লাউ পাতাটা ভালো মতো বাইজে নেওয়া লাগবে।
আমি মন চালাম জানো এমনি একটা সুবিধা করি।
এটা সিদ্ধ আর ভাজা একই জিনিস, হ্যাঁ সিদ্ধই হয়ে যাবে ভাজাই হয়ে যাবে সব একসাথে। কারণ এখন তো তেলে ভাজতেছি না, হ্যাঁ এটার থেকে পানি বেরোয় অটোমেটিক সিদ্ধ হয়ে যাবে।
হুম মলা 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 আমি ওরা খুলতাম না মাকে কাটা
এটা খুলে দাও।
নুরজান বলতেছে মানে সিদ্ধ করার কথা না বাবা, ওটা কাদা বাবা কাদা।
না, এটা খুলে দাও।
আরে বাবা এখন কাজ করতেছি না, এখন যদি খুলতে চাই।
না না না, খুলে দাও না, খুলে দাও।
আচ্ছা আমি খুলে দিয়ে দিকে আসো। দেখেন কতগুলো লাউ পাতা কতটুকু হয়ে গেছে, আরো কমে যাবে। এখন মাত্র পানি বের হইতেছে।
এত নুন দিত।
নুন অল্প দাও, অল্প, একবার অল্প তো দাও, পরের নুন দিবা, নাহলে বেশি হয়ে যেতে পারে পরে আবার। আচ্ছা মুরগি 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 শট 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 শট।
হ্যাঁ
মানে জাল এখন নিবে জাল দিছি তো, এখন জাল নিভে গেছে, এরকম একটা অবস্থা। আবার জাল জ্বললে পুরো এমন জ্বলা জ্বলে মানে সব পুরো সরকার হয়ে যাবে এরকম। এই জন্য সমস্যা ভুগতেছি আর কি। এই লাউ পাতা মানে ভাজলে বা সিদ্ধ করলে একটা ঘ্রাণ আসে ভাই, সুঘ্রাণ, মানে এটা আসলে ক্ষুধা লাগায় দেয় একবারে। হ্যাঁ আপনারা হ্যাঁ ভাজি করে খাওয়া যায়।
ভাজি করে বলে খাওয়া যায়।
আপনারা যখন লাউ পাতা কেউ ভাজবে বা ই করবে মানে কি বলে সিদ্ধ করবে, তখন যদি পাশে দাঁড়াবেন দেখবেন কি সুন্দর ঘ্রাণ আসে। এটা যারা রান্না করেন তারা তো বুঝবেনই। সুবহানাল্লাহ। আমি লাউ পাতা পানিটা দাঁড়িয়ে দিয়েছি, আর পানি নাই বেশি। হ্যাঁ তো পানি প্রায় শেষ। হ্যাঁ এদিকে নুরজাহান হচ্ছে ই করতেছে, সব সব একসাথে।
তার আগে এটা মিশ করে দেবো।
পানি আর হ্যাঁ আছে, এখন হালকা একটু পানি আছে। এটা আমার ক্যামেরার সমস্যা ভাই, ক্যামেরা ভালো না তো। ওই দেখেন সবুজ শাক কিন্তু সবুজই আছে, এই দেখেন এই আসল কালার, দূর থেকে ধরলে পরে কালারটা অন্যরকম দেখা যায় আর কি। হ্যাঁ দেখেন মাত্র বাড়তে বসছে আর আব্দুল উঠে গেছে ঘুম থেকে। তো এইভাবেই চলতেছে জীবন আর কি। আল্লাহু আকবার, আল্লাহ ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আল্লাহ ছাড়া যদি কেউ কিছু করতে পারে, যেমন আমি আমার সন্তানদের শিক্ষা দিই, দেখেন আব্রাহিমকে কি শিক্ষা দিই যে আমি বাবা কিছুই করতে পারবো না, হ্যাঁ আমার কিছুই করার ক্ষমতা নাই, সবকিছু করতে পারে আল্লাহ। এই বাবা এদিকে এসো না, বাবা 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 বাবা, আমার বাবা খাদা নিয়ে খেলতেছে।
আব্দুল্লাহ এখন আমার কোলে। বাবা আজানও হইতেছে। একবার মিস করতেছো কেন তুমি?
হ্যাঁ
একটা বাটা দাও আগে তো দেখি কেমন হয়, তারপরেই করবা। ভর্তা যদি হাতে না বাজে যে কি খাইতেছি তাহলে তার এক সমস্যা। ভর্তা অবশ্য মসৃণই হবে, নাহলে তো এটা ভর্তা হইলো না, তাই না? এবার সব মিক্স করে একটা বাটা দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। ভালোই বাটা হইছে, দেখতেই পাচ্ছেন। আমার কোলে আছে আমার বাবা। আমার বাবাকে একটু বড় কান্না করে, বাবা তুমি ভাত খাবে নাকি তুমি কি খাবে? আব্রাহিম বলে এটা তোমাকে, বাবা বাবা তুমি ভাত খাবে নাকি তুমি কি খাবে? আল্লাহ, আর একবার একবার দিলি বাবা না। এই এবার হচ্ছে সরষের তেল দিয়ে দিবে, আর লবণে হয়েছে আর কি, হ্যাঁ লবণ যথেষ্ট হয়েছে, ওজন একটু খাই থাকছে। এবার হাত দিয়ে মাখাইলে হয়ে যাবে ইনশাআল্লাহ। যেগুলো আছে না আঁশ যদি পাও আর হাতে বাজলে ফেলাই দিও আঁশ, হ্যাঁ মানে বেশি বাজলে আর কি বললাম, ওই দুই একটা গুলো সমস্যা না। আলহামদুলিল্লাহ ভর্তা হয়ে গেছে। আর একটা জিনিস বাকি আছে, ওইটা এখন করতে হবে, সেটা হচ্ছে আমাদের যেই, ঠিক না নুজান, হাঁসের ডিম বাজবো, দুইটা ডিম। আলহামদুলিল্লাহ অনেক ভর্তা হয়েছে, পেট ভরে ভাত খেতে পারবো ইনশাআল্লাহ। আজকে একটা ডিফারেন্ট স্টাইলে ডিম ভাজবো, কারণ আমাদের কাঁচামরিচ নাই তো। এই মরিচের সাথে পেঁয়াজ মাখায়া দাও, পেঁয়াজ মাখাও,
ভর্তা হয়ে গেছে, পেঁয়াজ মরিচের।
হ্যাঁ পেঁয়াজ মরিচের ভর্তা, আর পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, তাহলে একটু ভর্তা একটু ভর্তা রাখতে পারবা। আরো দাও, আরো দাও, একটু ভর্তা রেখে দিবে আলাদা করে। হয়েছে হয়েছে দাও।
ধর মাইকেল ভালো মতন নরম করে দে।
ওকে, এটার মধ্যেই ডিম দিয়ে দিই, দুইটা হাঁসের ডিম। দাও, গরম হয়েছে না? দাও।
গরম হয় নাই, ভালো মতন গরম হয়ে যায় রাস্তা না
আল্লাহ আলহামদুলিল্লাহ। দাও, আসলে গরম হয় না দেখছেন, সমস্যা হবে না ইনশাল্লাহ।
উঠতেছে।
জাল ভালোই জ্বলা শুরু করছে।
এই দেখেন আলহামদুলিল্লাহ, এটা অনেক মজা হওয়ার কথা। আপনারাও এগ্রি করবেন আশা করি।
আর হাঁসের ডিম
হাঁসের ডিম তো এই জন্য আরো মজা লাগার কথা, তাও আবার শীতকালে কি বুঝলেন? এইভাবে ডিম অনেকেই খায় না আমি জানি, তারপর একটু কমেন্ট করবেন কেউ যদি এমন থাকেন যে খানি নেই।
উল্টো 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 পারবে।
বিসমিল্লাহ করে উল্টাও যা আছে কপালে।
বিসমিল্লাহ।
আল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, সব ভাজাভাজি শেষ, এবার হবে খাওয়া। হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন সবাই। হ্যাঁ, লাইক দিতে কোনো যা
লাইক দিবেন আর কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ। গ্রানটা ভাই, গ্রানটা পুরা এমনিতে প্রচন্ড ক্ষুধা লাগছে ভাই আমার, জানেন। জুমার নামাজ পড়ে আসছি আলহামদুলিল্লাহ। আমি একটু ডিম চিড়ে নিয়ে নেই, সরি আমি একটু আসলে প্রচন্ড ক্ষুধা লাগছে। এই যে সব নিয়ে নিছি আলহামদুলিল্লাহ। ওকে, প্রথমেই ভর্তা দিয়ে দেখি। এই ভর্তা নুরজাহান বলতেছে জানেন যে এটা বানায় এত বিপদে পড়লাম, কারণ এখন বারবার বানানো লাগবে। দেখি, বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ। দেখি আপনারা আশা করি বুঝছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। করো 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 করো। বিসমিল্লাহ। ডিমটা একটু দেখি, ডিমটা ও ভাই, ডিমের সাথে শুকনো মরিচের মিক্সের কারণে টেস্ট অনেক বাড়ছে আলহামদুলিল্লাহ। হুম,
এটা যে পরিমাণ আমি আমার বয়সে হবাই আমি প্রথম খাইতেছি, অনেক মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাই নুরজাহান নাকি আগে খায় নাই, অনেক মজা হয়েছে। আর নুরজাহান অনেক বেশি খাইতেছে, কারণ হচ্ছে নুরজাহান এমনি শাক পছন্দ করে, আপনারা জানেন শাক সবজি আমার বাবার খাওয়াই তো। হুম, আলহামদুলিল্লাহ। এটা আসলে মজা, আপনারা খাইয়া দেখবেন না যারা না খাইছেন।
আমার সঙ্গে মাছ আর মাংসের সঙ্গে শাক সবজি মজা লাগে বেশি। এই ভর্তাটা আমাদের বেশি মজা হয়েছে রে।
হুম,
আমি মানে মানে খাবো যে খাইতে মন চাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।